আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পূর্ণমান রয়েছে সত্তর, সময় রয়েছে দু ঘন্টা তিরিশ মিনিট। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো ছটি বা তার বেশিও কিন্তু তোমাদের বলা হতে পারে। প্রথম প্রশ্ন রয়েছে, বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার, ধাত্রী কথার অর্থ কি? না যিনি ধারণ করেন। এরপরে রয়েছে নিজের দেখা জিনিস লিখেছিল কে? না হাবু। এরপর রয়েছে not out শব্দটি যুক্ত কিসের সাথে? না ক্রিকেট। এরপর রয়েছে ইন্ডিয়া স্ট্রাগল বইটি যার সম্পর্কে লেখা সেটা কে? না সুভাষচন্দ্র বসু। এরপরে রয়েছে মোক্ষদ্বার উন্মোচন করলো কে? না বুদ্ধ। এরপর রয়েছে কুলে কুলে দেখা যায় শ্যামল, এরপরে কি? না ধরিনি। এরপর রয়েছে পাঞ্জাব থেকে পালিয়ে দক্ষিণ কলকাতায় যতীন দাসের সঙ্গে দেখা করতে আসেন কে? না ভগৎ সিং। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো ছটি। প্রথমে রয়েছে সুধীরবাবুর কপালে ভাঁজ কিসের চিহ্ন? না সুধীরবাবুর মনে জমা হওয়া অসন্তোষের চিহ্ন। এরপরে রয়েছে ফিল্ডাররা মাঠে কি করছিল? না কেউ মাঠে শুয়েছিল, কেউ বা আবার বসেছিল। এরপর রয়েছে বঙ্কিম বিহারী দাস কে ছিলেন? না যতীন দাসের পিতা। এরপরে রয়েছে পরীক্ষার ঘরকে কিসের খেলা বলে প্রধান শিক্ষক মহাশয় মন্তব্য করেছিলেন? না চোর পুলিশের খেলা। এরপর রয়েছে কখন কিশোরের মন সমুদ্রের বেলায় যেতে চায়? না ছুটি পেলেই। এরপর রয়েছে মোরা দুই সহোদর ভাই কবিতাটি কার লেখা? না কাজী নজরুল ইসলাম। এরপর রয়েছে ন্যায়ের বিধান কে দিয়েছিল? না রঘুমণি। এরপর রয়েছে নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো, যে কোনো চারটি, দুই গুণিত চার আট নম্বর। প্রথমে রয়েছে ধরাতল কবিতাটি কার লেখা? এই কবিতায় সুখ দুঃখকে কবিতার ভাই বোন বলে মনে হয়েছে কেন? এরপরে রয়েছে কিরণ দাসকে, তাকে লাহোর সেন্ট্রাল জেলে আনা হয়েছিল কেন? তারপরে রয়েছে সেদিন যেন হয়ে উঠল হেডমাস্টার মহাশয়ের মস্ত এক জয়তিলক, কোন দিনের কোন ঘটনার কথা বলা হয়েছে? এরপর রয়েছে মন লাগে না খেলায়, কার খেলায় মন লাগে না, তার পরিবর্তে সে কি করতে পছন্দ করত? এরপরে রয়েছে হাবু শেষের দিকে বেঞ্চে বসতে চায় না কেন, সে শেষ পর্যন্ত কোথায় গিয়ে বসে? এরপরে রয়েছে কেন গো মা তোর মলিন বেশ, মা বলতে কবি কাকে বুঝেছেন, মায়ের বেশ মলিন কেন? এরপরে রয়েছে কোন পারাবারকে অন্তপার বলা হয়েছে কেন? এরপরে রয়েছে চারের দাগে এখানে বলা হয়েছে চার গুণিত পাঁচ কুড়ি নাম্বার গল্প কবিতা থেকে দুটি করে প্রশ্ন অবশ্যই করতে হবে। প্রথমে রয়েছে এ অনশন করার আগে যতীন দাসের সহযোদ্ধাদের কি অঙ্গীকার করান? তিন অনশন ভঙ্গ করবেন না কেন?
এরপরে রয়েছে যদিও মাতর দিব্যি আলোকে ঘিরে আছে আজ আঁধার ঘর, কবির কেন মনে হয়েছে বঙ্গজননীকে আঁধার ঘিরে আছে? এরপরে রয়েছে সারা মাঠ অবাক শুধু ননিদা ছাড়া, সারা মাঠকে অবাক করে দেওয়ার মতো কোন ঘটনা ঘটেছিল, ননিদা সে ঘটনায় অবাক হলো না কেন? এরপরে রয়েছে এইটাই সুধীরবাবুর মেথড, সুধীরবাবুর মেথডটি কি ছিল, তার এমন মেথড অবলম্বন করার যুক্তিটি কি? এরপর রয়েছে এক একটি রতন যেন নাইবা কেউ চিনুক, কোন জিনিসকে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে, কেন এ ধরনের তুলনা, তাকে চেনা বা চেনার এ প্রসঙ্গই বা এলো কেন? এরপরে রয়েছে বাইরে শুধু রঙের তফাৎ ভিতরে ভেদ নাই, রঙের তফাৎ বলতে কবি কি বুঝিয়েছেন, উদ্ধৃতাংশ তাৎপর্য কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। এরপরে রয়েছে হাবু রচনা শুনে সুধীরবাবু হাবুকে কি বলার ইচ্ছে হয়েছিল, শেষ পর্যন্ত সে ইচ্ছা পূর্ণ হয়নি কেন? এরপর রয়েছে আমার পরাণ হাতে ধরার পরাণে, কার কোন কবিতার অংশ, আমার পরাণ বলতে এখানে কার কথা বলা হচ্ছে, উদ্ধৃতি তাৎপর্য আলোচনা করো। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে রয়েছে কুমির সেই প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় এক থাবড়ে মেরে জিজ্ঞাসা করলো ডেস কিছু আছে, শূন্যস্থান পূরণ। তারপর রয়েছে পেঁচা কেন চোখ বুজে থাকে। এরপর রয়েছে সেসব জিনিসের নামকরণ করত, তার নামকরণের নমুনা কি রকম। এখান থেকে আরো কিছু প্রশ্ন রয়েছে হিজবিজ বীজের সকাল ও বিকেলের নাম কি ছিল, এ আশি বছর হলেও মানুষ বুড়ো হয় না কেন, কাকেশ্বর কুচকুচে কোথায় থাকতো, এ সেটা খুব নরম সুরে গাইতো কোন গানটা, কোথায় রুমালটা বেড়া হয়ে গিয়েছিল, এ মানহানির মোকদ্দমায় বিচারক কে ছিলেন, ছাগলের বিকট কান্না শুনে কে ঘুম থেকে উঠে পড়েছিল। এগুলো এখান থেকে এই যে প্রশ্নগুলো বললাম সমস্ত কিছু কিন্তু তোমাদের যে হযবরল সেখান থেকে নেওয়া হয়েছে। আর হযবরল তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিবে। এরপরে রয়েছে পথ পরিবর্তন করো, অন্তর অলঙ্কার হেমন্ত। সন্ধি বিচ্ছেদ রয়েছে সহোদর প্রত্যক্ষ কিন্তু, নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথমে রয়েছে অসমাপিকা ক্রিয়া কাকে বলে, দুটি উদাহরণ দাও। এরপর রয়েছে সকর্ম ক্রিয়া কাকে বলে, উদাহরণ। তারপর রয়েছে তুমি না এলে আমি যাব, জটিল বাক্যে রূপান্তর করো। এরপর রয়েছে উত প্র এই উপসর্গ দুটি বসে দুটি করে নতুন করে শব্দ তৈরি করো। এরপর রয়েছে সমাচার ভিন্নাত্মক অর্থ দ্বীপ দ্বীপ লক্ষ লক্ষ। এরপর রয়েছে যে কোনো একটি বিষয়ে পত্র রচনা করো। আসন্ন বার্ষিক পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। অথবা রয়েছে বিদ্যালয়ের শিক্ষক দিবস পালনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের মহাশয়ের নিকট একটি আবেদনপত্র লেখো। এরপরে রয়েছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা আট নম্বরের, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, তোমার জীবনের লক্ষ্য, আর একটা রয়েছে গাছ আমাদের বন্ধু, এখানে একটা টাইপিং মিস্টেক হয়ে গেছে। তো এই ছিল ষষ্ঠ শ্রেণীর বাংলার যে তৃতীয় ইউনিট টেস্ট, সেই তৃতীয় ইউনিট টেস্টের প্রশ্নপত্র।